মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যেটা হলো সেটা দুর্ভাগ্যজনক, লজ্জাজনক এবং অত্যন্ত কুরুচিকর। কিছু লোকের হ্যাংলামির জন্য এরকম একটা লজ্জাজনক পরিস্থিতি কলকাতার উপর হলো। কেন মেসি যখন মাঠে ঘুরছেন, এত মানুষ, তারা কত শখ করে খেলা, তো মূল কথা ছিল না মেসিকে দেখতে যাচ্ছেন, মেসি আসছেন, স্বপ্নের নায়ক, মেসিকে দেখতে যাচ্ছেন। তো মাঠের মধ্যে যখন মেসি ঘুরছেন, তো বাকিরা মেসিকে একটু সামলে, শুধু তার নিজস্ব দেহরক্ষী দিয়ে একটু ভিড় থেকে আগে মানুষের দিকে তাকিয়ে হাত নাড়তেন। তারা যারা এই এত দামি টিকিট কেটে দেখতে এসছেন, তারা দু চোখ ভরে দেখতেন। তো সেটা করা গেল না। এত কিসের হ্যাংলামি? এই কয়েকজনের যে আদিক্ষেতা দেখছি, এটা কিসের? এটা মেসি দেখা না নিজেকে জাহির করা? এটা কি হ্যাংলামি হলো? মনে রাখবেন, 2011-এ খেলা হয়েছিল, মেসি খেলেছিল আর্জেন্টিনা ভেনেজুয়েলা। আমি আর আমার এক সহকর্মী তখন চ্যানেলের প্রসেনজিৎ বক্সি, আমরা কর্নার ফ্ল্যাগের পাশে বসে খেলা দেখছিলাম অ্যাস্ট্রোটার্ফের উপর। আমাদের মানে 12 ফুটের মধ্যে মেসি দাঁড়িয়ে কর্নার নিলেন। গোটা যুবভারতী একটা সিস্টেমে চলেছিল। এটা কি, যারা মাঠের মধ্যে, একটা মানুষ গ্যালারিতে বসে সে কি দেখবে ওই ভিড়ের মধ্যে? কোনো পরিকল্পনা থাকবে না। মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছবার আগেই মেসিকে বেরিয়ে যেতে হচ্ছে।